হ্যালো স্টুডেন্টস, দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি আবার চলে এসেছি, স্বপন বিশ্বাস। তোমাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে শেখাবো যে কিভাবে MCQ, তাদের শূন্যস্থান পূরণ এবং কিছুটা তোমাদের SAQ নিয়ে সামনে হাজির করেছি। পাঁচ মিশালি প্রথম দিকে যেগুলো পড়ে তাদের কিছু কিছু অংশ নিয়ে নিয়ে আমি একটা মিক্সড আপ করে একটা ভিডিও আনার চেষ্টা করেছি এবং অবশ্যই মাধ্যমিকের পরীক্ষার্থীদের জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে গেলে আশা করি তোমরা পরীক্ষায় আশানুরূপ ফল লাভ করতে পারবে। ভিডিওটা শুরু করার আগে আবারও একবার বলছি, যদি চ্যানেলে নতুন হও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি করে শেয়ার এবং লাইক করে আমাকে উদ্বুদ্ধ করো। শুরু করা যাক আজকের এর ভিডিও। বিভিন্ন রকমে প্রথম দিকে পড়ে MCQ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এবং SAQ নিয়ে কতগুলো গুরুত্বপূর্ণ বাছাই করা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির করেছি। দেখো, এক নম্বরের অঙ্ক, ত্রিকোণমিতিক কোণ পরিমাপের ক্ষেত্রে কোনো কোণের একটি রশ্মি যদি ঘড়ির কাঁটার দিকে সম্পূর্ণ একবার আবর্তন করে আবার প্রথম অবস্থানে ফিরে আসে, তবে কোণের পরিমাণ অপরিবর্তিত থাকবে, একশো আশি ডিগ্রি কমে যাবে, তিনশো ষাট ডিগ্রি কমে যাবে, তিনশো ষাট ডিগ্রি বেড়ে যাবে। আগে জানতে হবে একটা বৃত্ত পূর্ণ আবর্তন করতে কত ডিগ্রি কোণ, কত ডিগ্রি কোণে যায়, তারপরে তার প্লাস মাইনাসের ব্যাপার আছে। তাহলে একটা বৃত্ত যখন সম্পূর্ণ আবর্তন করে আবার পুনরায় সেই জায়গায় ফিরে আসে, অবশ্যই সেটা একশো আশি ডিগ্রি নয়, তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে সেই হিসাবে অপরিবর্তিত থাকবে, অপশানটা থাকবে না। একশো আশি ডিগ্রি কোণ কমে যাবে, এই অপশানটা থাকবে না, থাকবে তিনশো ষাট ডিগ্রি কমে যাবে এবং বেড়ে যাবে। এবার পরবর্তী প্রশ্ন হচ্ছে এটা কমে যাবে না বেড়ে যাবে, এইটা তাহলে এবং সি এবং ডি অপশনের মধ্যে উত্তরটা ঘোরাফেরা করছে। তাহলে কি হবে, যখন এইবার জানতে হবে যে যখন বৃত্তটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে আর একটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, যখন ঘড়ির কাঁটার দিকে ঘুরছে তখন সেটা নেগেটিভ কোণ উৎপন্ন করে, অর্থাৎ মাইনাস। যখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে করে তখন পজিটিভ কোণ, তাহলে মাইনাস করা মানে কমে যাওয়া। তাহলে সেই হিসাবে অপশানটা কোনটা আসবে, তিনশো ষাট ডিগ্রি কমে যাবে। যেহেতু ঘড়ির কাঁটার দিকে যাচ্ছে, ঘড়ির কাঁটার দিকে নেগেটিভ হয়, তাহলে সেই হিসাবে উত্তরটা সি অপশানে আসবে।
দু নম্বর হচ্ছে সাব্বা এবং দীপকে অংশীদারি কারবারে দীপকের মূলধনের আনুপাতিক ভাগ হার দুইয়ের সাত হলে দীপকের মূলধন সাব্বার মূলধনের কত গুণ হবে? তারপরে দীপকের বলেছে, দীপকের দীপক যদি দুইয়ের সাত হয়, দীপক হচ্ছে দুইয়ের সাত, তাহলে সাব্বা কত হবে? নিশ্চিত পাঁচের সাত, তাই না? সাত ভাগে দুই ভাগ যে দীপক পায়, সাব্বা পাবে সাত ভাগে পাঁচ অংশ। তাহলে দীপকের মূলধন সাব্বার মূলধনে কত গুণ? তাহলে দীপক ডিভাইডেড বাই সাব্বা, দীপকের মূলধন, এখানে ধরো মূলধন এটা, দীপক মূলধন ডিভাইডেড বাই সাব্বা মূলধন। দীপকের কত হয়েছে? দুইয়ের সাত, এইটা কত হয়েছে? পাঁচের সাত। কত গুণ দেখি? তা দুইয়ের সাত গুণ সাতের পাঁচ, কেটে গেল, তাহলে দুইয়ের পাঁচ গুণ। তাহলে সাব্বার মূলধনে কত গুণ? দুইয়ের পাঁচ গুণ। শূন্যস্থানে কত হবে? দুইয়ের পাঁচ গুণ হবে। বুঝা গেল? এইবারে হচ্ছে তিন নম্বরে, তিন নম্বরের দাগে দেখো এক্স ও ওয়াই দুটি চল আছে, তাদের সম্পর্কিত মানগুলি, এক্স এর মান যখন ফাইভ তখন ওয়াই এর মান টেন, এক্স এর মান যখন ফোর ওয়াই এর মান টুয়েলভ পয়েন্ট ফাইভ। এইভাবে দেখা যাচ্ছে এক্স এর মান যখন এইট তখন ওয়াই এর মান হচ্ছে সিক্স পয়েন্ট টু ফাইভ। প্রশ্ন করেছে এক্স ও ওয়াই ড্যাশ ভেদে আছে, শূন্যস্থান পূরণ। তাহলে ভেদ কত রকম? সরল ভেদ এবং আর একটা হচ্ছে ব্যস্ত ভেদ। সরল ভেদ কাকে বলে? যখন একটি ভেরিয়েবলের মান, একটি চলের মান মানে যখন বাড়বে অপর চলের মান যদি বাড়ে, একটি চলের মান যখন কমে অপর চলের মান যখন হ্রাস পায়, তখন বলা হবে দুটি চল সরল ভেদে আছে। যখন একটি চলের মান বাড়ার জন্য আরেকটি চলের মান কমে, একটি চলের মান কমার জন্য আরেকটি চলের মান বাড়ে, তখন বলবো দুটি চল ব্যস্ত ভেদে আছে। এখানে দেখি কিভাবে আছে। দেখো প্রথম চলটা এক ফাইভে, এবার যখন এটা কমে যাচ্ছে, তাহলে এক্স এর মান যখন কমে যাচ্ছে তখন দেখো ওয়াই এর মানটা বেড়ে যাচ্ছে। তাহলে একটা কমার জন্য আরটা বাড়ছে। তাহলে পরবর্তী দেখি, এইটা যখন এটা যখন বেড়ে যাচ্ছে, চারটা যখন বেড়ে যাচ্ছে তখন এটা দেখো এটা কমে যাচ্ছে। তাহলে এটা আমার মোটিভটা কি? এটা যখন কমে যাচ্ছে এটা তখন বেড়ে যাচ্ছে। তাহলে মোটিভটা কি? একটা বাড়লে আর একটা কমছে, একটা কমলে আর একটা বাড়ছে। তাহলে এটা কি ভেদে আছে? তাহলে অবশ্যই এটা ব্যস্ত ভেদে আছে। এটা কি ভেদে আছে? ব্যস্ত ভেদে আছে। বুঝা গেল? কয়েকটি ভিন্ন বৃত্তে অর্ধবৃত্তস্থ কোণের মান সমান হলে বৃত্তগুলি অবশ্যই সর্বসম হবে। সত্য মিথ্যা নির্ধারণ করেছে। সর্বসমতার একটা সূত্র যেটা নয় যে কোণ কোণ কোণ, এই শর্ত কিন্তু নেই। তাহলে এখানে বৃত্তগুলি সমস্ত কোণের মান সমান, কোণের মানগুলো সমান হলে সেটা কিন্তু সর্বসম হয় না, সদৃশ্য কোণই হয়, সদৃশ্য বৃত্ত হতে পারে, সদৃশ্য কোণই হয়, তো সদৃশ্যতার শর্ত চলে আসে। তাহলে বৃত্তগুলি অবশ্যই সর্বসম হবে, এই কথাটা সত্য নয়। কোন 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 মানে সমানে সর্বসমতা শর্ত নয়, তাহলে এই তথ্যটা অবশ্যই এটা মিথ্যা, এটা মনে রাখবে। আর পাঁচ নম্বর হচ্ছে দেখো রাশিবিজ্ঞানের summation F I is equal to N, যে ফ্রিকোয়েন্সি মান, সেই ফ্রিকোয়েন্সি মানটা এফ আই এটা অবশ্যই কিন্তু স্মল এন নয়, এটা ক্যাপিটাল এন হয়, তাই না? এক্স বারের সূত্র কি আছে? এক্স বারের সূত্র আছে summation F I X I divided by capital N দেওয়া হয়, তাই না? ক্যাপিটাল, যেখানে এন is equal to কি হয়? সামেশন এফ আই, এটা লেখা হয় কি না? এটা লেখা হয়। তাহলে রাশিবিজ্ঞানে summation F I is equal to small N নয়, ক্যাপিটাল এন। তাহলে এই তথ্যটাও কিন্তু মিথ্যা। এবার ছ নম্বরে দেখো বড় অঙ্ক SAQ. ছ নম্বরে দেখো SAQ, বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দশ হাজার টাকা ধার নেওয়ার আড়াই বছর পর সুদে আসলে কত টাকা শোধ করতে হবে? চক্রবৃদ্ধির সুদ কি হয়? যে প্রতি বছরে যে আসল যে সমৃদ্ধি সুদ হচ্ছে, যে সুদ আসল হচ্ছে, পরের বছর সেটা আসলে পরিণত হয়। তাহলে আমি এই আড়াই বছরের ক্ষেত্রে কি হবে? প্রথম দু বছরে চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধিটা কত, সুদ কত হচ্ছে, সমূল চক্রবৃদ্ধির সুদ কত, সুদে আসল কত হচ্ছে আগে দেখে নি। দু বছর পরে যেটা হচ্ছে সেটার সঙ্গে বাকি যে ছ মাসের আমার মানে সরল সুদের মতো সূত্র ফেলে আসল ইন্টু হার করে আমরা সে অঙ্কটা আমরা করতে পারি। দেখো প্রথম দু বছরের জন্য, আড়াই বছর ধরে নাও, আড়াই বছর নেই দু বছর আছে, তাহলে দু বছরের জন্য সমূল চক্রবৃদ্ধির সুদ কত হচ্ছে সেই সূত্রটা কি? তাহলে লিখব যে প্রথম দু বছর, প্রথম দু বছর সমূল চক্রবৃদ্ধি সুদ is equal to আসল ইন্টু আসল কত দশ হাজার, আসল into one plus R by একশো, আর কত দশ, দশ বাই একশো টু the power N মানে দুই, এটা হচ্ছে। তাহলে এটাকে আমি বাইর করে নিই আগে। তাহলে দশ হাজার ইন্টু এটা কেটে গেলে একের দশ মানে এক হচ্ছে একুশের দশ, না দশ একে দশ এগারো, এগারো দশ, বোঝা গেল? এগারো দশ স্কোয়ার মানে এগারো দশ বাই এগারো দশ স্কোয়ার হচ্ছে মানে এগারো দশ বাই এগারো দশ, বোঝা গেল? যে প্রথম দু বছরের জন্য সমূল চক্রবৃদ্ধি হচ্ছে দশ হাজার ইন্টু ওয়ান প্লাস দশের হাজার ইন্টু the power N মান হচ্ছে স্কোয়ার, দশ হাজার ইন্টু ওয়ান প্লাস দশের একসঙ্গে একের দশ, একের একের সঙ্গে দশ গুণ করলে এগারো দশ হচ্ছে, এগারো দশ করে দু স্কোয়ার আছে, এটা গুণ করে দিচ্ছি, এটা দুটো তো কেটে গেল, এটা কেটে কেটে গেল, তাহলে এগারো এগারো কত হচ্ছে? এগারো এগারো হচ্ছে একশো একুশ, একশো একুশ দুটো শূন্য, তাহলে হচ্ছে বারো হাজার একশো টাকা। তাহলে পরবর্তী যে হাফ মাস আছে তার সুদে, তাহলে এটা পর দু বছর পরে এটা আসল হচ্ছে, প্রতি বছর যখন সমূল চক্রবৃদ্ধি পরের বছর সে কি হয় আসল হয়ে যায়। তাহলে বলবো যে পরবর্তী পরবর্তী হাফ বছর বা ছ মাসের ছ মাসের সুদ is equal to কত হচ্ছে, তাহলে এটা বারো হাজার একশো ইন্টু ছ মাসের জন্য কত, ছয়ের বারো ইন্টু কত হচ্ছে এখানে কত হারে, টেন পার্সেন্ট হারে, মানে দশের একশো। বুঝতে পারছো? তাহলে এই যে দু বছর পরে যে সমূল চক্রবৃদ্ধি সুদটা হচ্ছে পরবর্তী বছরের জন্য সেটা আসল হয়ে যাচ্ছে, সেই আসল টাকাটা ছ মাসের জন্য সুদ কত হচ্ছে সেটা আমি বার করে নিচ্ছি। তাহলে এটা কেটে গেল, এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে ছ দুগুণে বারো, এটা হচ্ছে ছশো পাঁচ, কত হচ্ছে এটা হচ্ছে ছশো পাঁচ টাকা। বুঝতে পারছো? দুই গুণে বারো, দশ, বারোশো দশ মানে হচ্ছে ছশো পাঁচ টাকা। তাহলে এইবারে আড়াই বছর পর সমূল চক্র তাহলে কত টাকা শোধ করতে হবে, তা সুদে আসলে কত টাকা শোধ করতে হবে, তাহলে এইটা ছিল আসল, এটা হলো সুদ। তাহলে অতএব আড়াই বছর পর আড়াই বছর পর সুদ আসল কত হচ্ছে, তাহলে এটা ছিল আসল বারো হাজার একশো প্লাস এটা হচ্ছে আরো ছশো পাঁচ টাকা যোগ হলে, বুঝতে পারছো? বারো হাজার একশো ছিল, আরো ছশো পাঁচ টাকা সুদ হলে, তাহলে কত হলো, তাহলে শূন্য পাঁচ সাত, বারো হাজার সাতশো পাঁচ টাকা। তাহলে আড়াই বছর পর সুদ আসলে কত টাকা শোধ করতে হবে, আড়াই বছর পর সুদে আসলে তাকে বারো হাজার সাতশো পাঁচ টাকা শোধ করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি সুদ প্রথম দু বছরের জন্য আমরা নির্ণয় করলাম দশ হাজার into one plus one by to the power two করলাম, এই করে এইটা বারো হাজার একশো টাকা হচ্ছে। আর বারো হাজার একশো টাকাটা পরবর্তী বছরের জন্য এটা আসল হয়ে যাচ্ছে, সেটা ছ মাসের জন্য কেটেছে। তাহলে পরবর্তী হাফ বছর বা ছ মাসের জন্য সুদ হচ্ছে বারো হাজার একশো ইন্টু ছয়ের বারো ইন্টু দশ, দশের একশো, মানে ছয়ের বারো মানে হাফ হাফ বছরের জন্য, আর হচ্ছে টেন পার্সেন্ট হারে সুদ দিচ্ছে। তাহলে টেন পার্সেন্ট হলে কত হচ্ছে, ছশো পাঁচ টাকা। তাহলে আড়াই বছর পর সুদ আসল কত হচ্ছে, এটা ছিল আসল বারো হাজার একশো, তার সঙ্গে ছশো পাঁচ টাকা যোগ করলে হচ্ছে বারো হাজার সাতশো পাঁচ টাকা। তাহলে আড়াই বছর পরে সুদ আসল কত টাকা শোধ করতে হবে, তাকে বারো হাজার সাতশো পাঁচ টাকা শোধ করতে হবে। পরবর্তী অঙ্ক দেখো ত্রিকোণমিতি, অঙ্ক, হ্যাঁ ত্রিকোণমিতির অঙ্ক, এটাও গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা একটু ফলো করতে থাকো, দেখো অঙ্কটা কিভাবে আমি করছি। সাত নম্বরে কোনো লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ও ব্যাসার্ধের অনুপাত টু is to one হলে পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের কত গুণ? একদম দু নম্বরের অঙ্কের মতো। এর দীপকের মূলধন সাব্বান মূলধনে কত গুণ যেভাবে করেছি এখানে তাই ভূমির পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের কত গুণ, তাই করবো না, পার্শ্বতলের ক্ষেত্রফল ডিভাইডেড বাই ভূমির ক্ষেত্রফল সমান সমান কত হচ্ছে। তার লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ব্যাসার্ধের অনুপাত টু is to one বলেছে, তা ধরলাম, ধরি তাহলে এখানে উচ্চতা এবং ব্যাসার্ধ কত বলেছে, তা উচ্চতা is to ব্যাসার্ধ সমান সমান কত বলেছে এক্স, এই টু is to one. যদি ব্যাসার্ধ যদি আর হয় তাহলে উচ্চতা কত টু আর, তাহলে লিখবো উচ্চতা is to, তাহলে লিখবো ধরি ধরি ব্যাসার্ধ সমান সমান আর, তাহলে অতএব উচ্চতা কত হবে টু আর, তাই না? এইবারে শঙ্কুর এর শঙ্কুটা সূত্রকে আমি আঁকতে কেমন দেখা, এটা এটা শঙ্কু, এটা হচ্ছে শঙ্কু, এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে তির্যক উচ্চতা। তির্যক উচ্চতাকে আমরা এল দ্বারা প্রকাশ করি, এটা উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করি, এই উচ্চতাকে আমি আর দ্বারা প্রকাশ করি, কেন্দ্র। এবার বলেছে পার্শ্বতলে ক্ষেত্রফল, পার্শ্বতলে এই যে লম্বা, পার্শ্বতলে ক্ষেত্রফলের সূত্র কি, পার্শ্বতলের ক্ষেত্রফল সেটা সূত্র কি পাই আর এল, যেখানে এল সমান সমান কি root over H square plus R square, তাই নাকি? আর ভূমির ক্ষেত্রফলের তাহলে এটা বের করে নিই, তাহলে এলটা কত, এ এইচ কত, এইচ হচ্ছে two R, root over two R square plus এখানে আর স্কোয়ার মানে বুঝছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর স্কোয়ার রেখে দিলাম, তাহলে root over four R square plus R square root over five R square সমান সমান আর রুট ফাইভ, তাহলে এল কত হচ্ছে আর রুট ফাইভ। তাহলে অতএব পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফলটা কি পাচ্ছি pi into R into R root five, তাহলে কত হচ্ছে pi R square root five. ভূমির ক্ষেত্রফল কি, দেখেন ভূমিটা কি বৃত্তাকার, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, তাহলে এবার হবে অতএব ভূমির ক্ষেত্রফল কত হচ্ছে? পাই আর স্কোয়ার, তাই না? এটা হচ্ছে বর্গ একক, এখানে বর্গ একক দেব, এটা হচ্ছে বর্গ একক, এটা হচ্ছে বর্গ একক। তাহলে বলেছে ভূমির পার্শ্বতলের ক্ষেত্রে ভূমির ক্ষেত্রফলে কত গুণ, তাহলে এটা ডিভাইডেড বাই এটা, তাহলে অতএব পার্শ্বতলের পার্শ্বতলের ক্ষেত্রফল ডিভাইডেড বাই ভূমির ক্ষেত্রফল, তাহলে কত হচ্ছে? পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে pi r square root five divided by এটা হচ্ছে পাই আর স্কোয়ার, কেটে গেল, সমান সমান রুট ফাইভ। তাহলে কত হচ্ছে? পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল কত গুণ? রুট ফাইভ গুণ। এটা হচ্ছে আনসার। আশা করছি তোমাদের এই পাঁচ মেশালি MCQ, শূন্যস্থান পূরণ, True false, SAQ নিয়ে কিছু কিছু অংশ নিয়ে তোমাদের গুরুত্বপূর্ণ কতগুলো অঙ্ক বেছে নিয়ে তোমাদের সামনে সামনে উপস্থাপন করেছি। তোমার আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য অবশ্যই তেরা এটা গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করবে, মাধ্যমিকে ভালো ফল হবে এই আশা নিয়ে ভিডিওটা শেষ করছি। আজ এই পর্যন্ত।